এই হিন্দি বলয় থেকে এখানে পশ্চিমবঙ্গের নেতা এসে এসব ভোট ফোট করানো যাবে না। তার কারণ পশ্চিমবঙ্গের মানুষের মন মেজাজ, তাদের অভিমান, এসব দিল্লিওয়ালা নেতারা বোঝেন না। ওখান থেকে এসে পশ্চিমবঙ্গ একটা সম্পূর্ণ আলাদা একটা জায়গা, পশ্চিমবঙ্গের মৃত্তিকা, পশ্চিমবঙ্গের মানুষ, তাদের চিন্তাভাবনা, এটা বাকি ভারতের, উত্তর ভারতের সঙ্গে অন্তত মিলবে না। দক্ষিণ ভারতের কথা আমি বলতে পারবো না, মিলবে না। তো সেখান থেকে নেতা পাঠিয়ে পশ্চিমবঙ্গে ভোট করিয়ে জিতিয়ে বেরিয়ে যাব, এটা একটা অবাস্তব চিন্তাভাবনা।
कि दो हज़ार छब्बीसेর ইলেকশনে আমাদের জিততেই হবে, যেভাবেই হোক জিততে হবে। अगर हम दो हज़ार छब्बीस में नहीं जीते तो हमारा ये अस्तित्व खत्म हो जाएगा।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। বেশ কয়েকদিন চুপ করেছিলেন, শীতঘুমে ছিলেন ভারতীয় জনতা পার্টির বিষধর চন্দ্র বোরা অভিজিৎ গাঙ্গুলি। হঠাৎ করে অভিজিৎ গাঙ্গুলি আবার সমাজ মাধ্যমে উৎপাত শুরু হয়েছে, তাতেই বিরক্ত ভারতীয় জনতা পার্টির কেন্দ্র এবং রাজ্য নেতৃত্ব। ভারতীয় জনতা পার্টি কত বড় রাজনৈতিক পাপকে তাদের দলে নিয়েছেন এবং সাংসদ করেছেন তা তারা নিশ্চয়ই গত দুদিন আগে একটি বেসরকারি সংবাদ মাধ্যমে তার ভাষণ শুনে বুঝতে পেরেছেন। তিনি ভারতীয় জনতা পার্টির নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহকে সরাসরি চ্যালেঞ্জ করেছেন। কি বলেছেন? তিনি বলেছেন, হিন্দিভাষীদের দিয়ে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কোনো মতেই হাঁটানো সম্ভব নয়। হিন্দিভাষী বলে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে আক্রমণ করেছেন। দ্বিতীয়, তিনি ইডি সিবিআইয়ের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে নাকি ভারতীয় জনতা পার্টির যোগসাজশ রয়েছে, তাই নাকি সিবিআই ইডি তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের গ্রেপ্তার করতে পারছেন না।
তৃতীয় যে কথাটি বলেছেন, এসআইআর চলছে, জাতীয় নির্বাচন কমিশনকেও তিনি তীব্র ভাষায় আক্রমণ করেছেন। এরপরেও অর্ধনগ্ন ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব কি চুপ থাকবেন, নাকি আগামী দু একদিনের মধ্যেই শমীক ভট্টাচার্য তার সঙ্গে তার বক্তব্যের ব্যাখ্যা চেয়ে তাকে জল দল থেকে ঝেঁটা মেরে বিদায় করবেন? এই অভিজিৎ গাঙ্গুলী বরাবরই মানুষকে ছোট করতে, বিতর্কিত বক্তব্য রাখতে, তিনি যখন বিচারপতি ছিলেন সেই অবস্থাতেও বেশ কিছু বক্তব্য তিনি রেখেছিলেন। তার মূল রাগ ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইডি সিবিআই গ্রেপ্তার কেন করছে না, ইডি সিবিআইকে ইডি সিবিআই এই দুজন নেতা নেত্রীকে গ্রেপ্তার করলেই তিনি আর তার রাজনৈতিক ভাই শুভেন্দু অধিকারী নবান্নের চোদ্দ তলায় উঠে একজন মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন, আর একজন স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারে বসবেন। কিন্তু ছাব্বিশের ভোট যত এগিয়ে আসছে ততই তিনি ভারতীয় জনতা পার্টির এই কঙ্কালসার চেহারা দেখে মুখ খুলছেন। কয়েকটা কথা তিনি সঠিক বলেছেন, হিন্দিভাষীদের দিয়ে বাংলা দখল করা যাবে না। তাহলে সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তারপরও কেন চুপ করে বসে আছেন? একজন সাংসদ যাকে তার লোকসভা কেন্দ্রে একদিনও দেখা যায় না, তিনি গেলেই ভারতীয় জনতা পার্টির স্থানীয় নেতৃত্ব এলাকা ছাড়া হয়ে যান, কারণ এতটাই বিরক্ত এই অভিজিৎ গাঙ্গুলির ওপর এই তমলুকের মানুষ। তমলুকের বিজেপি নেতারা তার ছায়া পর্যন্ত মারাতে ভয় পান। কারণ কেন ভয় পান তারাই বলতে পারবেন, নাকি চন্দ্রবালা গাঙ্গুলির ছোবল যদি খেতে হয়, যেমন তাপসী মণ্ডলকে খেতে হয়েছে, তিনি দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে ফিরে এসেছেন। অনেকেই ভাবছেন অভিজিৎ গাঙ্গুলি হঠাৎ করে বেশ কয়েকদিন অসুস্থ থাকার পর শারীরিক চিকিৎসা করে ফেরলেন, কিন্তু তার মানসিক চিকিৎসা তিনি কেন করালেন না? কেন তার এই যে মানসিক অবসাদ, এই যে তার হীনমন্যতা, এর তো চিকিৎসা করানো দরকার। আগামী দু একদিনের মধ্যে শমীক ভট্টাচার্য তার বক্তব্যের ব্যাখ্যা চাইবেন, তারপরে তিনি তাকে কি ওই গোবরা মেন্টাল হাসপাতালে পাঠাবেন?
নাকি এসএসকেএম হাসপাতালের যে মানসিক রোগের চিকিৎসা হয় সেখানে পাঠাবেন, নাকি কাগজ ধরিয়ে বলবেন দলের সাংসদ পদ ত্যাগ করে আপনি ওই বেসরকারি টিভি চ্যানেলে বসে বিপ্লবের কথা বলুন? সেই ক্ষমতা শমীক ভট্টাচার্যের আছে। শমীক ভট্টাচার্য জানেন এই বক্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নয়, এই বক্তব্যের পিছনে রয়েছেন কাঁথির খোকাবাবু। কাঁথির খোকাবাবু যে কথাগুলো বলতে চান, কাঁথির খোকাবাবুর বুকে যে কথাগুলি রয়েছে, কাঁথির খোকাবাবু যেভাবে মানসিক অবসাদে ভুগছেন, মানসিক হীনমন্যতায় ভুগছেন, সেই বক্তব্যগুলোই অভিজিৎ গাঙ্গুলী ওই বেসরকারি টিভি চ্যানেলে বসে বলেছেন। কারণ তার রাজনৈতিক ভাই এই কাঁথির খোকাবাবু তাকে যা যা শিখিয়ে দিয়েছেন তিনি তোতার মতো সেই বুলি বলছেন, যেন নির্ঝরের এক স্বপ্নভঙ্গ হয়েছে। সেই স্বপ্নভঙ্গ অভিজিৎ গাঙ্গুলী এখন প্রলাপ বকতে শুরু করেছেন। কারণ মানসিকভাবে যারা পাগল হন তাদের ভালো করার একমাত্র ওষুধ হচ্ছে চিকিৎসা করানো। সেই চিকিৎসা যদি তাকে করানো যায়, তার যদি মেন্টাল কাউন্সেলিং করানো যায়, হয়তো তার শরীরটা যেমন সুস্থ হয়েছে, মনটাও হয়তো বিশুদ্ধ হবে। কিন্তু এই শেয়ানা পাগল কি সেই পথে যাবেন, নাকি তিনি এইভাবেই ভারতীয় জনতা পার্টির কঙ্কালসার চেহারা সামনে আনবেন? তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ করছেন, তিনি প্রধানমন্ত্রীকে আক্রমণ করছেন, ইডিকে আক্রমণ করছেন, সিবিআইকে আক্রমণ করছেন। তারপরও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চুপ করে বসে থাকবেন? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী চুপ করে বসে থাকবেন? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিশ্চয় বুঝে গেছেন তার যে রাজনৈতিক পুত্র রয়েছে, সেই পুত্রই কিন্তু এই কথাগুলি এই চন্দ্রবোড়া গাঙ্গুলিকে দিয়ে বলানোর চেষ্টা করছেন। ভারতীয় জনতা পার্টিতে গত কয়েক বছরে যথেষ্ট সাপের উৎপাত হয়েছে। একজন রয়েছেন খরিশ গোগড়ো, সেই মিঠুন চক্রবর্তী, তিনিও গত কয়েকদিন ধরেই পশ্চিমবঙ্গে ঘোরাঘুরি করছেন। তিনিও বেশ কিছু প্রলাপ বকতে শুরু করেছেন। বলেছেন নির্বাচন জয়ের জন্য যে কোনো পন্থা অবলম্বন করতে হবে। কি করতে হবে সেই পন্থাগুলো তিনি বলেননি, বলেছেন যা খুশি আপনারা করুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরান, তারপরে তিনি নাকি সব দেখে নেবেন। এই মিঠুন চক্রবর্তী, যিনি নিজেকে বিষধর সাপ বলেন, আরেকজন অভিজিৎ গাঙ্গুলি নিজেকে চন্দ্রবোড়া সাপ বলেন, এই সাপেদের উৎপাতে ভারতীয় জনতা পার্টি যথেষ্ট বিপদে পড়ছেন। কেন এই উৎপাতে বন্য প্রাণীদের ভারতীয় জনতা পার্টি দলেতে রাখছেন? কারণ এখনই ভারতীয় জনতা পার্টির উচিত কার্বলিক অ্যাসিড দিয়ে এই সাপগুলোকে তাড়ানো, না হলে এই সাপের দংশন থেকে ভারতীয় জনতা পার্টির নেতারা কেউ বাঁচবেন না। সবে তো হিন্দু সবে তো হিন্দিভাষী নেতাদের কামড়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কামড়েছেন, সবে তো ইলেকশন কমিশনকে কামড়েছেন, সবে তো ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের নেতাদের কামড়েছেন। এমন দিন চলতে থাকলে এই দুই বিষধর সাপ ভারতীয় জনতা পার্টিকেই একেবারে নির্বংশ করে দেবে পশ্চিমবঙ্গ থেকে। তাই রাজনৈতিকভাবে যে পাপকে কাঁথির খোকাবাবু হাতে ধরে ভারতীয় জনতা পার্টিতে নিয়ে এসেছেন, তিনি যেমন এ রাজ্যের ভুঁইফোড় নেতা, তিনি যেমন তৃণমূল কংগ্রেসে থাকাকালীন তৃণমূল কংগ্রেসের এঁটো কাটা খেয়ে গোটা রাজ্যের অর্ধেক দখল করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বেইমানি করেছিলেন, আর এক বেইমানকে তিনি ভারতীয় জনতা পার্টিতে এনেছেন। সেই ভারতীয় জনতা পার্টির বেইমান এখন ভারতীয় জনতা পার্টির নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ করছেন, ইলেকশন কমিশনকে আক্রমণ করছেন। তারপরেও কি এই ভুঁইফোড় নেতাদের কোনো রকম ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব নেবেন, নাকি শমীক ভট্টাচার্য লোক দেখানোর জন্য তাকে শোকজ করে ডেকে নিয়ে এসে চা মিষ্টি খাইয়ে বলবেন আর অভিজিৎ বাবু এসব কথা বলবেন না? তাই এখন ভারতীয় জনতা পার্টির কর্মীদের মধ্যে দুশ্চিন্তা শুরু হয়েছে, এই দুই সাপকে ভারতীয় জনতা পার্টি কবে দল থেকে তাড়াবেন? কারণ এই সাপগুলো যখন তাদের পুরনো ক্ষেত্রে ছিল, একজন বিচারপতি ছিলেন, সেই বিচারপতি এখন ভাবছেন তিনি যদি বিচারপতি থাকতেন তাহলে হয়তো এতদিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারতেন, তিনি জেলে ঢুকিয়ে দিতে পারতেন, কিন্তু দিন বদলেছে, সময় বদলেছে, আপনার পাগলামোও বেড়েছে। তবে আপনার পাগলামো যদি কমাতে হয় তাহলে কিন্তু গোবরায় মেন্টাল হাসপাতাল ছাড়া আর কোনো জায়গা নেই। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।